অন্তর্বর্তী সরকারের সময় গণমাধ্যম স্বাধীন এবং মুক্তভাবে কাজ করছে দাবি করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, যারা ফ্যাসিবাদী সরকারের দোসর ছিলেন তারাই মবের ভয় পাচ্ছেন। এদিকে সরকার গণমাধ্যমের সংস্কার কেন নিশ্চিত করতে পারল না, এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
হয় না, কেন হয় না, এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট কিভাবে ডিপেন্ড করেন, সেই জায়গাগুলো আমরা খুব, আমি দেখি না যে খুব ভালোভাবে অ্যানালাইজ।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা ইশতেহারের রাজনৈতিক প্রতিশ্রুতি শীর্ষক আলোচনা সভার আয়োজন করে the এশিয়া ফাউন্ডেশন এবং সেন্টার ফর গভর্ন্যান্স স্টাডিজ।
আমাদের যে জার্নালিজমের যদি আপনি ফ্রিডমের বিষয়টা দেখেন, আমাদের 1947 টু 19 মানে
আলোচনায় অংশ নেন বিশিষ্টজনেরা। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে রাজনৈতিক অঙ্গীকার জরুরি বলে মত দেন বক্তারা।
একটি গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছিল, তাদের প্রস্তাবনা ছিল। কিন্তু আমার প্রশ্ন হলো, সেগুলো আসলে বাস্তবায়ন করতে আপনাকে কে বাধা দিয়েছিল?
আমাদের সময় আপনারা সবচেয়ে বেশি স্বাধীনতা উপভোগ করছেন। এই কথাটা দেখবেন শুধু চেহারা পাল্টাবে, কিন্তু বক্তব্যগুলো পাল্টাবে না।
সাংবাদিক ভাইয়েরা যে পরিশ্রম করে এবং তাদেরকে যে বেতন ভাতা দেওয়া হয় সেটা নিয়েও কথা আছে।
কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াকে অনুসরণ করছে মেইনস্ট্রিম মিডিয়া। এই প্রবণতাটা কতটুকু গ্রহণযোগ্য এবং কতটুকু আমাদের জন্য স্বাস্থ্যকর সেটি কিন্তু ভাবতে হবে আমাদের।
গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার জন্য রাজনৈতিক দলগুলো সবসময় চেষ্টা করেছে বলেও অভিযোগ করেন কেউ কেউ।
বেতন, সেই বেতনটা আসলে অনেক ক্ষেত্রে আপনার একেবারে, আপনি যদি দেখেন যে গার্মেন্টস শ্রমিকদের আমাদের যে বেতন চাওয়া হয়, মানে ন্যূনতম মজুরি লাস্ট ওনারা যে দাবি করেছিলেন সেই বেতনের মতো বা তার চেয়ে কম বেতনেও অনেক সাংবাদিক নিয়োগ পান।
যারা দোসর ছিলেন তারা এখন মবের ভয় করছেন এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দাবি করেন, অন্তর্বর্তী সরকারের সময় গণমাধ্যম স্বাধীন ও মুক্তভাবে কাজ করছে।
মবের ভয়ে আছে, আমি তো দেখি না। যিনি মবের ভয় করছেন উনি হয়তোবা সেই সময় দোসর ছিলেন। আমরা সবাইকে বলেছি কোনো অবস্থাতেই কোনো নিউজ পেপার, কোনো টিভি স্টেশনে কোনো ধরনের কোনো আমরা অ্যাটাক বা এগুলো আমরা সহ্য করব না।
ইচ্ছে করলেই সরকার আগামী ৩ মাসের মধ্যে গণমাধ্যম সংস্কার শেষ করতে পারে বলেও আশা প্রকাশ করেন বক্তারা। Tahsina Jessy, DBC news, Dhaka.